হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ medicine review ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন। আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল PLC কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম cotrim. এটি একটি সাসপেনশন যা সালফামেথক্সাজল এবং ট্রাইমেথোপ্রিম এর সমন্বয়ে তৈরি। cotrim syrup বা সাসপেনশন একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যা সাধারণত বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। cotrim syrup বা সাসপেনশন একটি সমন্বিত অ্যান্টিবায়োটিক যা দুটি সক্রিয় উপাদান সালফামেথক্সাজল এবং ট্রাইমেথোপ্রিমের মিশ্রণে তৈরি। এই দুটি উপাদান একসঙ্গে কাজ করে ব্যাকটেরিয়ার ফলিক অ্যাসিড সংশ্লেষণ প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে, যা ব্যাকটেরিয়ার বৃদ্ধি এবং বংশবিস্তার রোধ করে। এটি ব্যাকটেরিসাইডাল, অর্থাৎ ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। cotrim syrup বা সাসপেনশন বিশেষ করে শিশুদের জন্য উপযোগী, কারণ এটি তরল আকারে থাকে এবং সহজে গ্রহণ করা যায়। এটি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ উভয় ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। cotrim syrup আমরা কেন ব্যবহার করব? cotrim syrup ব্যবহার করা হয় কারণ এটি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের বিরুদ্ধে কার্যকর। এটি শরীরের বিভিন্ন অংশের সংক্রমণ নিরাময়ে সাহায্য করে এবং দ্রুত উপশম প্রদান করে। এটি বিশেষভাবে শিশুদের জন্য নিরাপদ এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা হলে কার্যকর ফলাফল দিয়ে থাকে। cotrim syrup কখন ব্যবহার করা যেতে পারে? cotrim syrup ব্যবহার করতে হবে যখন ডাক্তার নির্দিষ্ট ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের জন্য এটি প্রেসক্রাইব করবেন। এটি ব্যবহৃত হয়ে থাকে শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন নিউমোনিয়া, bronchitis, sinusitis, otitis media ইত্যাদি। মূত্র ও জননতন্ত্রের সংক্রমণ যেমন মূত্রনালীর সংক্রমণ, সিস্টাইটিস, পাইলোনেফ্রাইটিস, গনোরিয়া ইত্যাদি। পরিপাকতন্ত্রের সংক্রমণ যেমন শিলেগা, ভ্রমণকারীর ডায়রিয়া ইত্যাদি। ত্বকের সংক্রমণের ক্ষেত্রে ফোড়া, সেলুলাইটিস, MRSA ইত্যাদি। অন্যান্য সংক্রমণের ক্ষেত্রে যেমন তীব্র ব্রুসেলোসিস, রক্তের সংক্রমণ ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। cotrim syrup বা সাসপেনশন কী কাজে ব্যবহার করা যেতে পারে? ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করা এবং তাদের ধ্বংস করা। শরীরের বিভিন্ন অংশে সংক্রমণের চিকিৎসা যেমন শ্বাসতন্ত্র, মূত্রতন্ত্র, পরিপাকতন্ত্র, ত্বক ইত্যাদি। নির্দিষ্ট ব্যাকটেরিয়া যেমন E coli, Haemophilus influenza, Proteus, MRSA ইত্যাদির বিরুদ্ধে কার্যকর। শিশুদের এবং প্রাপ্তবয়স্কদের জন্য উপযুক্ত ডোজে সংক্রমণ প্রতিরোধ ও চিকিৎসা। cotrim syrup ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়? cotrim syrup ব্যবহারে দ্রুত সংক্রমণ নিরাময় হয়। এটি ব্যাকটেরিয়াকে দ্রুত ধ্বংস করে, সংক্রমণ থেকে মুক্তি দেয়। বিস্তৃত কার্যকারিতাগুলোর মধ্যে গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর, যা এটিকে বহুমুখী করে। তরল আকারে থাকায় শিশুদের জন্য গ্রহণ করা সহজ। এটি সংক্রমণের চিকিৎসার পাশাপাশি কিছু ক্ষেত্রে প্রতিরোধও ব্যবহৃত হয়।
যেমন অ্যান্টিবায়োটিক প্রতিরোধ কমানো, এর সমন্বিত উপাদান ব্যাকটেরিয়ার প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। cotrim syrup গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? cotrim syrup বা সাসপেনশন গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। এটি FDA গর্ভাবস্থা বিভাগ সি শ্রেণীভুক্ত, অর্থাৎ এটি গর্ভাবস্থায় শুধুমাত্র তখনই ব্যবহার করা যেতে পারে যখন উপকার ঝুঁকির তুলনায় বেশি। প্রথম 3 মাস এই সময়ে ব্যবহার করলে জন্মগত ত্রুটি হওয়ার ঝুঁকি থাকতে পারে, তাই গর্ভাবস্থায় এটি না খাওয়াই ভালো। cotrim syrup বা সাসপেনশন বুকের দুধে প্রবেশ করতে পারে, তাই দুগ্ধ দানকারী মায়েদের এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। cotrim সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। cotrim syrup সাধারণত নির্ধারিত মাত্রায় নিরাপদ হলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব বা বমি, ত্বকে ফুসকুড়ি বা লালচে ভাব, মাথা ব্যথা, জিহ্বার প্রদাহ, চুলকানি, অ্যালার্জিজনিত প্রতিক্রিয়া যেমন ফোলা, শ্বাসকষ্ট ইত্যাদি দেখা দিতে পারে। মাঝে মাঝে মাথা ঘোরা, দুর্বলতা, বিভ্রান্তি ইত্যাদি হতে পারে। যদি গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে তাৎক্ষণিকভাবে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। cotrim syrup বা সাসপেনশনের ব্যবহার বিধি। cotrim সিরাপের ব্যবহার বিধি ডাক্তার পরামর্শের উপর নির্ভর করে। শিশুদের ক্ষেত্রে 6 সপ্তাহ থেকে 5 মাস বয়সী প্রতি কেজি শরীরের ওজনের জন্য 25 মিলিগ্রাম সালফামেথক্সাজল এবং 5 মিলিগ্রাম ট্রাইমেথোপ্রিম দিনে দুইবার। 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 2.5 থেকে 5 মিলি সিরাপ দিনে দুইবার খাওয়াতে পারবেন। 6 থেকে 12 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 5 থেকে 10 মিলি সিরাপ দিনে দুইবার খাওয়াতে পারবেন। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত ট্যাবলেট ফর্মে দেওয়া হয়ে থাকে, তবে সিরাপ ব্যবহার করলে ডাক্তারের নির্দেশ অনুযায়ী ডোজ নির্ধারিত হয়ে থাকে। সাধারণত খাবার পরে পানি দিয়ে সেবন করতে হয়। প্রতি 12 ঘন্টা পর পর সেবন করা উচিত। সাধারণত 5 থেকে 14 দিন সংক্রমণের ধরনের উপর নির্ভর করে। ডাক্তারের পরামর্শ ছাড়া চিকিৎসা বন্ধ করা উচিত নয়। বোতল খোলার পর সিরাপ সাধারণত 4 সপ্তাহ পর্যন্ত ভালো থাকে যদি মুখ বন্ধ রাখা হয় এবং সঠিকভাবে সংরক্ষণ করা হয়। cotrim syrup বা সাসপেনশনের কিছু সতর্কতা ও পরামর্শ। ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার নিষিদ্ধ। এটি একটি প্রেসক্রিপশন ওষুধ যা ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত না। সালফামেথক্সাজল বা ট্রাইমেথোপ্রিমের প্রতি অ্যালার্জি থাকলে এটি ব্যবহার করা যাবে না। ফলিক অ্যাসিড বা ভিটামিন বি এর ঘাটতি থাকলে এটি ব্যবহার করা যাবে না। অ্যালকোহলের সাথে cotrim গ্রহণ করলে বমি বমি ভাব, দ্রুত হৃদস্পন্দন, ত্বকের লালচে ভাব ইত্যাদি হতে পারে। এই ওষুধ ত্বককে সূর্যালোকের প্রতি সংবেদনশীল করতে পারে, তাই রোদে বেশি সময় থাকলে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। ডাক্তারের নির্দেশিত সময় পর্যন্ত ওষুধ সেবন করতে হবে, এমনকি উপসর্গ কমে গেলেও। অসম্পূর্ণ চিকিৎসা ব্যাকটেরিয়ার প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। ঔষধ সেবনের সময় পর্যাপ্ত পানি পান করতে হবে। এটি কিডনির সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। যদি ত্বকে ফুসকুড়ি, শ্বাসকষ্ট বা অন্য কোনো গুরুতর উপসর্গ দেখা দেয় তবে তাৎক্ষণিকভাবে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে।